সাদপন্থীদের গ্রেপ্তার, বিচার ও নিষিদ্ধ করার দাবিতে ১০ই জানুয়ারি বিক্ষোভ করবে জুবায়ের অনুসারীরা। দাবি না মানলে ২৫শে জানুয়ারি আলেম সম্মেলন থেকে আসবে কঠোর কর্মসূচি। শনিবার রাজধানীর কাকরাইলে সংবাদ সম্মেলন করেছে জুবায়েরপন্থীরা। এ সময় খেলাফত মজলিসের মহাসচিব মামুনুল হক মন্তব্য করেন, সাদপন্থীদের ইজতেমা করার নৈতিক অধিকার নেই।
২০১৮ সাল থেকে বিভক্ত হয় তাবলিগ জামাত। সে বছর জুবায়ের ও সাদপন্থীদের সংঘর্ষে হতাহতের ঘটনা ঘটে। তাই ২০১৯ সাল থেকে দুই ভাগে ইজতেমা অনুষ্ঠিত হচ্ছে। ১৭ ডিসেম্বরে দুপক্ষের সংঘর্ষে ৩ জন নিহত হয়। এ নিয়ে মামলা করেছে জুবায়েরপন্থীরা। এমন উত্তেজনার মধ্যেই ৩১ জানুয়ারি থেকে শুরু হচ্ছে ইজতেমা। জুবায়েরপন্থী নেতাদের অভিযোগ, সাদপন্থীদের সঙ্গে দেশ বিদেশের অপশক্তির যোগসাজশ রয়েছে। তাদের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ নেয়ার আহ্বান জানান তারা।
এই নৃশংস হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও দায়েরকৃত মামলার যথাযথ নিরপেক্ষ তদন্ত সাপেক্ষে অনতিবিলম্বে বিচার করার জোর দাবি জানাচ্ছি। এই দাবি আদায়ের লক্ষ্যে আগামী 10ই জানুয়ারি শুক্রবার দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করা হলো।
দ্বন্দ্ব মেটানোর আগ্রহ দেখিয়ে খোলা চিঠি দিয়েছে সাদপন্থীরা। তবে জুবায়েরপন্থীরা আলোচনায় রাজি নয়।
সেই রক্তের উপর দিয়ে আমরা কিভাবে তাদের সাথে আলোচনায় যেতে পারি? এই জন্য আমরা বলছি বারবারই যে আলোচনার জন্যই তো আমরাই উদ্যোগ নিয়েছিলাম এবং আমরা এখনো আলোচনা চাই, কিন্তু কথা হলো যে হত্যাকাণ্ডের বিচার তো করতে হবে। হত্যাকাণ্ডের বিচার না করলে বারবার একই ঘটনা ঘটছে। 2018 সালে 5000 লোক সেখানে আহত হয়েছে, সেখানে প্রাণহানি ঘটেছে, আবারও 2024 সালে একই ঘটনা ঘটলো। এই জন্য আলোচনা আলোচনার জায়গায়, হত্যাকাণ্ডের বিচার আলাদা জায়গায়।
৩১ জানুয়ারি থেকে ২ ফেব্রুয়ারি জুবায়েরপন্থীদের এবং ৭ থেকে ৯ ফেব্রুয়ারি সাদপন্থীদের ইজতেমা। Adilur Rahman, Independent News, Dhaka.